ক্যামেরা পাখির মতো উড়ে পুরনো অমৃতসরের উপর দিয়ে এগোচ্ছে। আলোর মাঝে দেখা যাচ্ছে শান্ত একটি বাগান, জালিয়ানওয়ালা বাগ। হঠাৎ ডুম! দূর থেকে ভেসে আসে বন্দুকের শব্দ। একটি কিশোর ছেলে রাজু চমকে উঠে জিজ্ঞাসা করে, ওটা কি শব্দ? দর্শক তখনই আগ্রহী হয়ে যায়, কি ঘটতে যাচ্ছে। রাজু ও তার মামা হরনাম সিং বাজারে হাঁটছে। মানুষজন খুশিতে কথা বলছে, কারণ সেদিন বৈশাখী উৎসব। এক দোকানদার হাসতে হাসতে বলছে, আজ বাগে বড় সভা হবে, সবাই স্বাধীনতার কথা বলবে। রাজুর চোখ জ্বলজ্বল করে। আমি যাব মামা, আমি দেখব। হরনাম সিং হেসে মাথা নেড়ে, চলো তবে চলো। হঠাৎ খবর আসে, শহরে কঠোর আইন জারি করেছে ব্রিটিশ। রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে উঁচু হ্যাট পরা জেনারেল ডায়ার। ক্যামেরা নিচ থেকে দেখায়, তাকে আরও ভয়ঙ্কর দেখায়। ডায়ার সৈন্যদের বলে, আজ কেউ নিয়ম ভাঙবে না, যদি ভাঙে গুলি চলবে। বিকেলের রোদে হাজারো মানুষ জালিয়ানওয়ালা বাগে ঢুকছে। মহিলারা, শিশু, কর্মীরা সকলেই শামিল। রাজু বিস্মিত, এত মানুষ! মঞ্চে একজন বৃদ্ধ বক্তা বলছেন, আমরা স্বাধীনতা চাই, অধিকার চাই। ভিড় হাততালি দেয়। এখানে সঙ্গীত আশার মতো বাজে। হঠাৎ গেট বন্ধ হয়ে যায়। বাগের চারদিকে উঁচু দেয়াল, কোনো পালানোর পথ নেই। ডায়ার সৈন্যদের নিয়ে ভেতরে ঢোকে। তার মুখে ঠান্ডা হাসি। সে হাত তোলে, ফায়ার! সঙ্গীত থেমে যায়। সৈন্যরা একসাথে গুলি চালাতে শুরু করে। মানুষ দৌড়াচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, মা তার শিশুকে বুকে জড়াচ্ছে। রাজু ও তার মামা দেয়ালের পাশে লুকাতে চেষ্টা করে। রাজু কাঁদছে, মামা, আমরা কি মরব? হরনাম সিং তাকে জড়িয়ে ধরে বলেন, না বাছা, সাহস রাখো। ডায়ার বলেন, এনাফ। সে বাগানা ত্যাগ করে চলে যায়, যেন কিছুই ঘটেনি। বাগে শুধু কান্না, ধুলো, রক্ত। রাজু বলল, এরা এটা কেন করল? হরনাম সিং, কারণ তারা আমাদের ভয় পায়। কারণ মানুষ যত এক হয়, তত স্বাধীনতা কাছে আসে। লোকজন আহতদের তুলে নিয়ে যাচ্ছে। রাজু পানি দিচ্ছে আহতদের। এক বৃদ্ধা বললেন, বাবা, তুমি যা করছো, মনে রেখো, দেশের জন্য। রাজুর চোখে অশ্রু আগুন। তার ভেতর জন্ম নেয় প্রতিজ্ঞা। সেদিন জালিয়ানওয়ালা বাগে যারা প্রাণ দিল, তাদের রক্তেই শপথ নিল ভারত স্বাধীন হবেই। রাজু বড় হয়ে সত্যি সত্যি স্বাধীনতা সংগ্রামী হয়। তার পোস্টার লাগানো, প্রতিবাদে যোগ দেওয়া, অন্যদের সচেতন করা। আধুনিক অমৃতসরের দৃশ্য, জালিয়ানওয়ালা বাগের স্মৃতিসৌধ দেখা যায়। ইতিহাস ভুলে গেলে মানুষ নিজের শক্তি ভুলে যায়। JallianwalaBagh আমাদের শেখায়, অন্যায়কে ভয় নয়, প্রতিরোধই স্বাধীনতার পথ। শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি।